আসসালামু আলাইকুম। আজ বালাচাও বাসায় কিভাবে তৈরি করবেন সেটাই শর্ট প্রসেসে আমি একটু দেখিয়ে দিব। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। এরকম করে বাসায় যদি আপনারা বানিয়ে খান, আশা করছি নিরাশ হবেন না। কারণ বাজার থেকে যে বালাচাওটা আমরা কিনে খাই, সচরাচর ওইখানে চিংড়ির পরিমাণটা খুবই কম থাকে। আর আমরা বাসায় যদি সেটা নিজেরাই তৈরি করে নিতে পারি, সেখানে চিংড়ির পরিমাণটা বাড়িয়ে নেওয়া যেতে পারে বা মন মতো আমরা তৈরি করতে পারি। আমি কেনাটা খেয়ে দেখেছি। আমি সাজেস্ট করব আপনারা একবার হলেও বাসায় এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এটা একবার তৈরি করে দশ থেকে পনেরো দিন আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। খুবই দারুণ ছিল। সবাই ভালো থাকবেন, আমার রেসিপিটা ফলো করবেন। ধন্যবাদ।